এই যে দেখেন এখানে সবাই ছবি তুলতেছে, ফটোশুট আমিও করব। এই যে আব্দুল কাইয়ুম, এখন ফটোগ্রাফার হচ্ছে মিজান, এই যে ভাই ছবি তুলে দিচ্ছে। আমি আপনাদেরকে এখন লেকে যেই বোট রাইডিং চলতেছে, এই বোট রাইডিংয়ের কিছু শট দেখাচ্ছি। দেখেন কি সুন্দর লাগে যারা এই বোট রাইডিং করতেছে, বোট কাইকিং করতেছে, বেশ ভালোই চমৎকার লাগতেছে। আপনারা চাইলে এখানে বোট কাইকিং করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed. আসলে এই বিকালবেলা এত সুন্দর একটা ভিউ পাবে কখনো কল্পনা করি নাই। সেই সাথে কিন্তু আমরা Cafe-24 সামনে পাবো, এই জন্য আমরা সানসেট পয়েন্ট ঘোরাঘুরি করে আমরা চলে আসলাম সেই Cafe-24-এর সামনে। আর অল্প কিছুক্ষণ গেলেই কিন্তু আসলে সেই Cafe-24 চলে আসলাম সেই Cafe-24-এর এদিকে। এই যে Cafe-24-এর ভিতরে কিন্তু বেশ চমৎকার এবং খুব সুন্দর। এখানে কিন্তু ঢুকলে কিন্তু টিকিট লাগবে। আমরা Cafe-24-এর ভিতরে যাই, সেই সাথে আপনাদের সাথে আমি শেয়ার করব, দেখি কি অবস্থা। Cafe-24-এ আসলে প্রথমে আপনি এই গেট দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে তারপরে আপনার কিন্তু সামরিক বাহিনীর জন্য ফ্রি এবং অন্যান্য সিভিলিয়ানদের জন্য অবশ্যই টিকিট কেটে আসতে হবে। আর Cafe-24-এর ভিতরে প্রবেশ করার পরেই এত সুন্দর একটা মাঠ পাবেন। এখানে বাচ্চাদের অনেক খেলাধুলা আছে, এখানে সেলফি বুথ আছে, এখানে ছোট একটা ঝর্ণা আছে। আর সেই সাথে এখানে পার্টি করার জন্য বড় মঞ্চ আছে, এখানে কিন্তু গান চলতেছে। আর সেই সাথে আপনারা চাইলে পারিবারিকভাবে এটা হচ্ছে ভাড়া করতে পারবেন এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে করতে পারবেন। এখানে একটা বড় সুন্দর একটা মঞ্চ আছে, সবার জন্যই উন্মুক্ত, যে কেউ এটা ভাড়া নিতে পারবে। আর সামরিক বাহিনীর জন্য কিছুটা হলেও ছাড় আছে অবশ্যই। আর এখানে একটা ক্যান্টিন আছে, এখানেও বসার আড্ডা দেওয়ার জায়গা আছে। মোটামুটি সব জায়গাতেই আপনি ঘুরতে পারবেন। খুবই এনজয়ফুল একটা জায়গা এবং খুবই মজা পাবেন আপনি আসলে। Cafe-24-এর ভিতরে একটা রেল লাইনের ব্যবস্থা আছে, এখানে আপনার বাচ্চাদের জন্য রেলের ব্যবস্থা আছে, রেলের রাইড করতে পারবেন। এখান থেকে টিকিট কিনে তারপরে রেলে যাত্রা করতে পারবেন। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি এই বাচ্চাদের জন্য, অর্থাৎ ছোট বড় সবাই এই রেলে উঠতে পারবেন। এই যে রেলটা আসতেছে ধীরে ধীরে, ঝকঝক ঝক ট্রেন চলেছে। ট্রেনের বাড়ি কই? এই ট্রেনের বাড়ি হচ্ছে Cafe-24। এই যে সবাই আসছে আমাদের সাথে এনজয় করার জন্য, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আপনাদেরকে ট্রেনের ভিডিওটা দেখাই। ট্রেন আসতেছে ভাই, অনেক ভয় লাগতেছে। ওয়াও, কি সুন্দর।
এটা তো টিপা টিপি করার কিছু নাই, ওই দিলে মিনিমাম সর্বনিম্ন 2 দিন যাবে।
ছোট বড় বাচ্চা ছেলে মেয়ে সবাই এই ট্রেনে উঠতে পারবেন। এই ট্রেনের সৌন্দর্যটা আমি দেখাচ্ছি, দেখেন এই যে ট্রেন আসতেছে, ঝকঝক ঝক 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 ট্রেন চলেছে। ট্রেনের বাড়ি কই? হ্যাঁ না, ওদিকে আর যাবো না। খুব সুন্দর। ক্যাফে 24-এর ভিতরে আরেকটা সুন্দর জিনিস হচ্ছে এই যে ঝর্ণা। এই ঝর্ণাটাতে চাইলে আপনি নামতে পারবেন। অবশ্যই এখানে গোসল করার কোনো ওয়ে নাই, কারণ এটা প্রাকৃতিকভাবে না, এটা মেশিনের মাধ্যমে এই ঝর্ণাটা তৈরি করছে। তারপরে কিন্তু অনেক মানুষজন এখানে ছবি তুলতেছে, ঘুরতেছে, এনজয় করতেছে। আসলে মানে সম্পূর্ণ জিনিসটাই খুব মজা লাগে এবং ভেরি এনজয়ফুল ব্যাপারটা, খুব সুন্দর। আপনারা অবশ্যই আপনার ক্যাফে-24 আসবেন। আমরা চলে আসলাম ক্যাফে 24-এ। আর ক্যাফে 24-এ কিন্তু আগের থেকে অনেক সুন্দর বৃদ্ধি হয়েছে এবং অনেক কিছু আপনার এখানে ইনক্লুড করছে। আর বিশেষ করে এই লেকের ভিতরে আপনি হচ্ছে বোট রাইড করতে পারবেন, আপনার ফ্যামিলিকে নিয়ে সময় দিতে পারবেন, অর্থাৎ আপনার হচ্ছে গিয়ে ব্যক্তিগত মানুষ থাকলেও তাকে নিয়েও সময় দিতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখাবো একটু এখন সম্পূর্ণ ক্যাফে 24-এর বিশেষ সৌন্দর্যগুলা। আর এটা হচ্ছে একটা সেলফি বুথ, এখানে সবাই সেলফি তুলতেছে। আর এখানে এই বড় পোস্টারে দেওয়া সাজেকের ভ্রমণ চিত্র একটা বড় আকারে করে তুলছে। আর এই যে একটা গেট দেখতেছেন, এটা কিন্তু একটা গাছ দিয়ে তৈরি করা। এই গেটটা দিয়ে আমরা লেকের পাড় দিয়ে হাঁটতেছি আর আপনাদের সামনে সৌন্দর্য শেয়ার করতেছি, দেখেন। আর ওই সামনে হচ্ছে মিজান, তারপরে আমার সামনে জান্নাতি হুর। আর ওনারা এখন ছবি তুলতেছে, ফটোশুট করতেছে বা এই ছবি তুলে দিচ্ছে। হা হা হা, এই খুব সুন্দরই লাগে আসলে এই ভিউগুলো দেখলে, একেবারে ন্যাচারাল প্রকৃতি এবং আর্মির অনেক কিছু সৌন্দর্য এখানে তুলে ধরছে। এখান থেকে সুন্দর একটা পাহাড় আছে, ওইখানে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণাতে কিন্তু মানুষজন বেশ ছবি তুলতেছে আর লেকে মানুষজন বোট রাইড করতেছে। এই যে দেখেন এখানে সবাই ছবি তুলতেছে, ফটোশুট আমিও করব। এই যে আব্দুল কাইয়ুম, এখন ফটোগ্রাফার হচ্ছে মিজান। এই যে ভাই ছবি তুলে দিচ্ছে। ভাই দেওয়া হচ্ছে বেশি সুন্দর লাগতেছে, বাইরে ফ্রেশ হয়ে আসছে একবারে। আমি আপনাদেরকে এখন লেকে যেই বোট রাইডিং চলতেছে, এই বোট রাইডিংয়ের কিছু শর্ট দেখাচ্ছি, দেখেন কি সুন্দর লাগে। যারা এই বোট রাইডিং করতেছে, বোট কাইকিং করতেছে, বেশ ভালোই চমৎকার লাগতেছে। আপনারা চাইলে এখানে বোট কাইকিং করতে পারবেন। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে আপনার প্রথমে অবশ্যই টিকিট কাটতে হবে। টিকিট কেটে কয়জনের টিকিট কাটবেন সেই পরিমাণ সেই আপনার সেই সাইজের আপনার বোট দিবে আপনার লোকের পরিমাণ মতো। আপনারা অবশ্যই আপনার ক্যাফে-24 আসবেন। আমরা চলে যাচ্ছি আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।